This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, যীশুর সাতটি রহস্যময় নিদর্শন, যে সাতটি রহস্যের সমাধান আজও হয়নি। যিশুর জীবন এবং মৃত্যুর সাথে জড়িত এই সাতটি বস্তু নিয়ে আজও বিতর্ক চলছে। বিজ্ঞানীরাও যা ব্যাখ্যা করতে পারেনি। এগুলো শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, এক একটি রহস্যের ভাণ্ডার। যিশুর সমাধির কাপড়, বিজ্ঞান কেন এর রহস্য ভেদ করতে পারল না? এটি এমন একটা কাপড় যার ওপর একজন আহত মানুষের আবঝা প্রতীক ছবি রয়েছে। এমন একটি বর্ষা যা দিয়ে যিশুকে আঘাত করা হয়েছিল, যা ধারণকারীকে অপরাজেয় করে তোলে। এটি কি কেবলই একটি কিংবদন্তি, নাকি এর পেছনে লুকানো আছে ইতিহাসের সবচেয়ে বড় সত্য? এটি স্পিয়ার অফ ডেস্টিনি নামেও পরিচিত। বলা হতো এই বর্ষা যার হাতে থাকবে সে কখনোই অপরাজিত হবে না। সম্রাট কনস্টাইন থেকে হিটলার পর্যন্ত এই বর্ষার মালিকানা চেয়েছিল নিজেদেরকে অপরাজেয় তৈরি করার জন্য। চলুন আজকে আমরা সেই সব অজানা তথ্য জানব যা যীশুখ্রিস্টের সাথে সম্পর্কিত, যা আজও এই পৃথিবীতে বর্তমান। তাই সঙ্গে থাকুন সেই সব অজানা তথ্য জানতে যা যিশুর সাথে সম্পর্কিত, যা আজও পৃথিবীতে রয়েছে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথম নিদর্শনটি হল the shroud of Turin. এটি সম্ভবত যীশুখ্রিস্টের সবচেয়ে বিখ্যাত এবং বিতর্কিত নিদর্শন। এটি একটি লিনেন কাপড় যার উপর একজন আহত মানুষের আবঝা প্রতীক ছবি রয়েছে। বিশ্বাস করা হয় যে এটি যিশুর সমাধির সময় তার দেহকে আবৃত করার জন্য ব্যবহৃত হয়েছিল। এটি বর্তমানে ইতালির টুরিন ক্যাথেড্রালে সংরক্ষিত আছে। এই কাপড়ের ওপরে প্রতীক ছবি কিভাবে তৈরি হলো তা নিয়ে বিজ্ঞানীরা আজও নিশ্চিত নয়। কার্বন ডেটিং পরীক্ষায় এর বয়স মধ্যযুগের বলে প্রমাণিত হলেও এর বিরুদ্ধে অনেক পাল্টা যুক্তি রয়েছে। অনেকে মনে করেন এই প্রতীক ছবি কোনো এক অলৌকিক উপায়ে তৈরি হয়েছে। এর উৎপত্তি নিয়ে অসংখ্য বিতর্ক থাকলেও এটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে গভীর ভক্তির একটি বস্তু এবং অনেক ঐতিহাসিক ও বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্রবিন্দু। দ্বিতীয় বস্তুটি হল ক্রাউন অফ থ্রান্স। বিশ্বাস করা হয় যে এই কাঁটার মুকুটটি যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার আগে তার মাথায় পরানো হয়েছিল। এই নিদর্শনটি বর্তমানে ফ্রান্সের প্যারিসের নটরডাম ক্যাথেড্রালে সংরক্ষিত ছিল।
2019 সালে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর এটি নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। যদিও পুরো মুকুটটি অক্ষত নেই, এটি একটি গোলক আকারে ছোট ছোট কাঁটা এবং স্বর্ণের সুতো দিয়ে বাঁধা অবস্থায় রয়েছে। এর কিছু কিছু কাঁটা মুকুট থেকে আলাদা করে বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়া হয়েছিল। এর সত্যতা নিয়ে বিতর্ক থাকলেও রোমান সাম্রাজ্যের সময়কাল থেকে এর অস্তিত্বের ঐতিহাসিক প্রমাণ রয়েছে। এটি যিশুর যন্ত্রণার একটি শক্তিশালী প্রতীক এবং খ্রিস্টানদের কাছে এটি পবিত্রতম নিদর্শনগুলির মধ্যে একটি। তৃতীয় বস্তুটি হল হোলি লেন্স। এটি সেই বর্ষা যা দিয়ে একজন রোমান সৈনিক যিশুর মৃত্যুর পর তার দেহে আঘাত করেছিলেন বলে বাইবেলে উল্লেখ আছে। এটি স্পিয়ার অফ ডেস্টিনি নামেও পরিচিত। এর কয়েকটি সংস্করণ বিশ্বের বিভিন্ন স্থানে রয়েছে বলে দাবি করা হয়, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত দুটি ভিয়েনা এবং রোমে অবস্থিত। বিভিন্ন সময়ে বিভিন্ন শাসকের হাতে এর মালিকানা বদল হয়েছে এবং এর সত্যতা নিয়ে নানান বিতর্ক রয়েছে। এর কথিত অলৌকিক ক্ষমতা নিয়ে অনেক কিংবদন্তি প্রচলিত আছে, যার মধ্যে অন্যতম হল এটি ধারণকারীকে অপরাজেয় করে তোলে। এটি শুধু ধার্মিক ক্ষেত্রেই নয়, বরং রাজনৈতিক ও সামরিক ক্ষেত্রেও এর প্রভাব দেখা যায়। সম্রাট কনস্টাইন থেকে হিটলার পর্যন্ত অনেকেই এর মালিকানা চেয়েছেন বলে জানা যায়। চতুর্থ বস্তুটি হল ট্রু ক্রুশ। যিশুকে যে ক্রুশে ক্রুশবিদ্ধ করা হয়েছিল তার কাঠের টুকরোকেই ট্রু ক্রুশ বলা হয়। চতুর্থ শতকে সেন্ট হেলেনা জেরুজালেমে এই ক্রুশটি খুঁজে পেয়েছিলেন বলে প্রচলিত আছে। এর ছোট্ট ছোট্ট অংশ সারা বিশ্বে বিভিন্ন চার্চে সংরক্ষিত আছে। এর ছোট্ট ছোট্ট টুকরো এত বেশি পরিমাণে ছড়িয়ে পড়েছে যে এর সত্যতা নিয়ে প্রায় প্রশ্ন ওঠে। একটি প্রচলিত রসিকতা হল, এই সব টুকরোগুলো একত্রিত করলে একটি ছোট্ট জাহাজের সমান কাঠের পরিমাণ হবে। তবে এর প্রত্যেকটি টুকরোই খ্রিস্টানদের কাছে পবিত্র। এটি যিশুর আত্মত্যাগের মূল প্রতীক এবং খ্রিস্টান ধর্মীয় আচার অনুষ্ঠানে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চম বস্তুটি হল ভেইল অফ ভেরোনিকা। কিংবদন্তি অনুসারে সেন্ট ভেরোনিকা যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার পথে তার মুখ মোছানোর জন্য একটি কাপড় দিয়েছিলেন এবং সেই কাপড়ে যিশুর মুখের প্রতীক ছবি অলৌকিকভাবে ফুটে উঠেছিল। এই কাপড়টি বর্তমানে ইতালির একটি চার্চে সংরক্ষিত আছে। The shroud of টুরিনের মতোই এই কাপড়ের সত্যতা নিয়েও বিতর্ক রয়েছে। কিছু বিজ্ঞানী মনে করেন এই প্রতীকছবি প্রাচীন কোনো শিল্পীর হাতের কাজ হতে পারে, কিন্তু ভক্তরা এর অলৌকিকতার উপর বিশ্বাস রাখেন। এই কাপড়টি বহু শতাব্দী ধরে শিল্পীদের জন্য অনুপ্রেরণার উৎসাহ হয়েছে এবং এর উপর ভিত্তি করে অসংখ্য চিত্রকর্ম ও ভাস্কর্য তৈরি হয়েছে। 6 নম্বর বস্তুটি হল সুদারিও অফ ওভিয়েডো। এটি একটি ছোট্ট রক্তমাখা কাপড় যা স্পেনের ওভিয়েডোর সান সালভেদার ক্যাথেড্রালে সংরক্ষিত আছে।
বিশ্বাস করা হয় যে এটি যিশুর মুখ ঢেকে রাখা হয়েছিল তার ক্রুশবিদ্ধ হওয়ার পর। এই কাপড়ে থাকা রক্তের দাগ এবং ডিএনএর উপর ভিত্তি করে এটি the shroud of টুরিনের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। উভয় কাপড়ের উপরে প্রাপ্ত রক্তের গ্রুপ এবি, যা অনেক বিজ্ঞানীকে এর সত্যতা নিয়ে আগ্রহী করে তুলেছে। এর প্রাচীনতা প্রমাণের জন্য অনেক বৈজ্ঞানিক পরীক্ষা করা হয়েছে এবং এটি the shroud of টুরিনের গবেষণা ও সত্যতা যাচাইয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 7 নম্বর বস্তুটি হল হোলি গ্রেইল। বাইবেলের শেষ ভোজের যিশু যে পাত্র ব্যবহার করেছিলেন তাকেই হোলি গ্রেইল বলা হয়। এটি কিংবদন্তির একটি অংশ এবং বহু সাহিত্য ও চলচ্চিত্রে এর উল্লেখ রয়েছে, তবে এর কোনো নির্দিষ্ট প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই। এটি রহস্যময় বস্তুগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত। এটি পবিত্র রক্ত বা দৈব ক্ষমতার প্রতীক হিসাবে বিবেচিত। এর খোঁজে বহু শতাব্দী ধরে অসংখ্য অভিযান চালানো হয়েছে। এটি মধ্যযুগীয় কিংবদন্তি থেকে শুরু করে আধুনিক অ্যাডভেঞ্চারের উপন্যাসের একটি অবিচ্ছেদ্য অংশ। যদিও এর কোনো নিশ্চিত অস্তিত্ব নেই, এটি মানবজাতির আধ্যাত্মিক অনুসন্ধানের প্রতীক হিসাবে বিবেচিত। এই প্রত্যেকটি বস্তুর সাথে যীশুখ্রিস্টের নাম জড়িয়ে আছে, জড়িয়ে আছে তার আত্মত্যাগের চিহ্ন। প্রত্যেকটি বস্তু তার প্রেমকে তুলে ধরে, আমাদের প্রতি তার ভালোবাসার চিহ্নকে ফুটিয়ে তোলে। আমাদের পাপের যন্ত্রণা সে কিভাবে তার কাঁধে তুলে নিয়েছিলেন তা আমাদের সামনে প্রকাশ করে। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।